না বলবো কি, মেয়েরাই বলছে কি বলবে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে সবাই অত্যন্ত আনন্দিত এবং খুশি, আনন্দে আত্মহারা। এটা কিন্তু কোথাও থেকে আনা হয়নি, এটা বাংলার একটা মানে কলকাতার জায়গা থেকে এত মেয়ে, এগুলো হচ্ছে গোডাউন আমরা দেখাই, একদিনের একদিনের নোটিশে গোডাউন। সুতরাং এই একদিনের নোটিশে এটা কাটো।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস মহিলাদের কোন চোখে দেখে? রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু মহিলা, স্বাভাবিকভাবে একটু অন্য চোখে দেখা উচিত, একটু বেশি সম্মান, একটু বেশি আত্মমর্যাদা, একটু বেশি অতিরিক্ত তাদের শ্রদ্ধা, সেটাই তো মহিলাদের প্রাপ্য আজকের ভারতীয় সমাজে। সেইটাকে যখন একজন মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রী ক্রমাগত মিথ্যে বলে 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 ব্যঙ্গ এবং বিদ্রুপের বিষয়বস্তু বস্তুতে নিজেকে পরিণত করেন, খারাপ লাগে, কষ্ট লাগে। কিন্তু তার থেকে বেশি যন্ত্রণা লাগে যখন সেই রাজ্যের একজন মহিলা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন মহিলারা হলেন গোডাউন তৃণমূল কংগ্রেসের, তখন সেটা আরও যন্ত্রণা লাগে। আর সবথেকে বেশি যন্ত্রণা লাগে যখন দেখি যে শিবু হাজরা কিংবা উত্তম সর্দার কিংবা শেখ শাহজাহানরা ভোট লুট করে, টাকা লুট করেও মহিলাদের ইজ্জত লুট করে এবং তারপর বসিরহাট পুলিশ, ন্যাজাট থানার পুলিশ, সন্দেশখালীর পুলিশ তাদের প্রোটেকশন দেন এবং সেই প্রোটেকশন দেওয়ার পরও শেষ পর্যন্ত শিবু হাজরাকে তারা খুঁজে পায় না। মহিলারা যারা ক্ষোভে ফুঁসছেন, যারা চিৎকার করে ক্যামেরা দেখলে সামনে দাঁড়িয়ে বলছেন আমাদের সব লুট করে নিয়ে গেছে ওরা, আমাদের রাত বারোটা রাত দুটোর সময় ডেকে পাঠাতো, যেতে হতো, তা নাহলে বাড়িতে থান পৌঁছতো। ঠিক সেই সময় দাঁড়িয়ে এই সরকার নিরাপদ সর্দারদের গ্রেফতার করে। আমি ঠিক এই বিষয় নিয়েই সরাসরি বিভিন্ন মহিলার বক্তব্য জানতে চেয়েছিলাম। গতকাল ডাক্তার ডক্টর শম্পা সেনের কাছে আমরা সরাসরি গিয়েছিলাম, তার কাছে প্রশ্ন করেছিলাম কিভাবে দেখছেন, তিনিও একজন অধ্যাপিকা, তিনিও একজন নাট্যকর্মী, তার কথা আপনাদের শুনিয়েছি। আজকে আমরা গিয়েছিলাম আরেকজন প্রতিবাদী মহিলা মুখ, যিনি নিজে নির্যাতিতা এবং নির্যাতিতাদের হয়ে দীর্ঘ লড়াই লড়ছেন কামদুনির দশ বছর ধরে, সেই মৌসুমী কয়ালের কাছে আমরা গিয়েছিলাম। আমাদের নতুন বাংলার দর্শকদের জন্য কি বললেন আজকের এই প্রতিবেদনে আপনারা শুনুন।
নমস্কার দিদি, সন্ময় বলছি।
নমস্কার স্যার।
হ্যাঁ, বলছি যে সন্দেশখালী আবারও দেখালো যে বাংলার গ্রামীণ স্তরের গরিব ঘরের আদিবাসী মহিলারাও একটা সরকারের দ্বারা কিভাবে অত্যাচারিত হচ্ছে। আমি এ কথাটা কেন সরকারের দ্বারা বলছি, সরকার বা সরকারি দল তারা এক শ্রেণীর দুর্বৃত্তের হাতে, শাহজাহান হোক, শিবু হাজরা হোক, উত্তম সর্দার হোক, এদের জেলা পরিষদ সদস্য করছে, এদের ভোটের দিন ভোটটা লুট করার পাওয়ারটা দিচ্ছে এবং সারা বছর টাকা তোলার লাইসেন্সটা দিচ্ছে। কিন্তু আমাদের তো জানা ছিল না এর পেছনে মহিলাদের সম্ভ্রমটা এ করার, হরণ করার অধিকারটাও তৃণমূল তৃণমূল দলটা শেষ পর্যন্ত গ্রাসরুট লেভেলে দিচ্ছে। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন ব্যাপারটাকে?
দেখুন, আমার তো দীর্ঘ দশ বছরের লড়াই এই সরকারের বিরুদ্ধেই করেছি। তো যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম যে সন্দেশখালির মহিলারা এত পরিমাণে অত্যাচারিত, তারা আজ মানে প্রশাসন তো নিরপেক্ষ হয়ে কাজ করছে না, প্লাস তারা তাদের যে সম্মান, তাদের যে লজ্জা, তারা যে গরিব অসহায় মানুষ, তাদেরকে যেভাবে এই সরকারের পোষা যে শাহজাহান এবং শাহজাহানের কর্মীরা, তারা যেভাবে দিনের পর দিন অত্যাচার করেছে, ওখানকারের মহিলারা আমাকে রীতিমতো ফোন করেছে, ফোন করে কান্নাকাটি করছে যে দিদি আমাদের উপরে দিনের পর দিন অত্যাচার হয়েছে। তো আমার এমনও কথা বলছে, সেটা সমস্ত পশ্চিমবাংলার মানুষ শুনছে, যে তারা বলছে যে তাদের বাড়িতে কোনো সুন্দরী মহিলা থাকলে, মানে বলতেও লজ্জা করছে বা নিজের নিজের প্রতি একটা মানে ঘৃণা জাগছে যে সত্যি আমরা এই রাজ্যে একজন মহিলা হয়ে এখন এই রাজ্যে মুখ বন্ধ করে কিছু মানুষ আমরা এখনো পর্যন্ত আছি, সহ্য করছি এগুলো। যে কোনো সুন্দরী মহিলা থাকলে তাদের মানে ভাষা কি চেক নাই সুন্দর গাট্টা গুট্টা, মানে এইভাবে তাদেরকে নাকি বলা হয় যে একে নিয়ে আয় তুলে। তাদের বাড়িতে তাদের স্বামীদেরকে বা তাদের পরিবারের সন্তানকে হুমকি দেওয়া হয় যে তোরা তোদের মতো রুমে থাক। সেখান থেকে তাদের সকালে যদি মাকে নিয়ে আসা হয়, রাত্রিবেলা তার মেয়েকে নিয়ে যাওয়া হয় সেই পার্টি অফিসে, এবং সেখানে সারা রাত তাদেরকে নাকি রেখে দেওয়া হয়। মানে এই সমস্ত কিছু যখন তাদের মুখ থেকে শুনছি না স্যার, মানে নিজের প্রতি ভীষণ একটা খুব বাজে একটা খারাপ লাগছে যে আমরা কোন কোন রাজ্যে বাস করছি, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এই রাজ্যে নাকি মহিলাদের সুরক্ষা সুরক্ষা দেওয়ার জন্য পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, অথচ সেই লক্ষ্মীদেরই এইভাবে তাদের সম্মান নষ্ট করা হচ্ছে, তাদেরকে শ্লীলতাহানি করা হচ্ছে, রেপকারীদেরকে বেকসুর খালাস করা হচ্ছে। তাহলে বলুন স্যার, আমরা কোন রাজ্যে বাস করছি? আবার এই শেখ শাহজাহান, তাদেরকে টাকা দিয়ে দিনের পর দিন পুষে রাখা হয়েছে, এবং এই সরকারের লোকই, এই সরকারের কিছু কর্মী তাদের কাছ থেকে, শেখ শাহজাহানের কাছ থেকে এবং তাদের যে কর্মী আছে তাদের কাছ থেকেই টাকা তুলে নিয়ে এই সরকারের, এই tmc সরকারের হাতে নাকি তুলে দেয়, এবং তারা ভোট ব্যাংকের জন্য তাদেরকে ইউজ করেন এই রাজ্য সরকার। পুরোপুরি শাহজাহানের, মানে আমাদের বিধানসভাটা হচ্ছে বসিরহাট বিধানসভা, আর সন্দেশখালিটা বসিরহাট বিধানসভার মধ্যেই পড়ে। আর এখন শাহজাহানকে শেল্টার দিয়ে রেখেছে এই রাজ্য সরকারের প্রশাসন, পুলিশ। একমাত্র ভোট ব্যাংকের জন্য শাহজাহানকে শেল্টার দিয়ে রেখেছে। তা না হলে আজ শাহজাহান অন্য জায়গায় লুকিয়ে আছে বলে স্যার এই মহিলারা আজ সাহস পেয়েছে বেরাতে। এই মহিলারা তার নিজেদের সম্মান, নিজেদের নিজেদের আত্মরক্ষার জন্য আজ হাতে দা, বটি, কাটারি যা পারে তাই নিয়ে বেরিয়েছে। একমাত্র নিজেদের ঘরে যারা মেয়েরা আছে সেই মেয়েদেরকে বাঁচানোর জন্য, নিজেদের সম্মান রক্ষা করার জন্য বেরিয়েছে। আর এই শাহজাহানের লোক দিনের পর দিন সেখানে অত্যাচার করে এসেছে এবং ভয় দেখিয়ে এসেছে। তাদের ঘরের মধ্যে ঢুকে রাত দশটা বারোটার সময় গিয়ে তাদেরকে হুমকি দিয়ে নাকি বা হুমকি দিয়ে তাদেরকে বার করে নিয়ে আসা হয়, বলা হয় পার্টি অফিসে গিয়ে তারা রান্না করে দেবে, তাদেরকে পিঠে বানিয়ে দেবে। মানে এত কিছু যে আমাদের এই রাজ্যের মধ্যেই সন্দেশখালিতে এরকম হতে পারে, এটা সত্যিই একটা ভাবনার বিষয়। আমাদের রাজ্যের কিছু কিছু মানুষ আছে স্যার, বলেন কি আমরা আমাদের ঘরের মেয়েকে চাই। তাহলে সন্দেশখালি কি আমাদের রাজ্যের বা দেশের বাইরে? সন্দেশখালির মেয়েরা কি ঘরের মেয়ে নয়? কামদুনির যে মেয়েটি রেপ হয়ে মারা গেল, তাকে বিয়ে করে তাদের অন্যায়কারীদের ছেড়ে দেওয়া হলো, তাহলে এরা কি এই রাজ্যের মেয়ে নয়? এরা কি লক্ষ্মী নয়? তো এদেরকে যখন এইভাবে মারা হচ্ছে একমাত্র ভোট ব্যাংকের জন্য, মেয়েদেরকে ইউজ করা হচ্ছে স্যার, পাঁচশো টাকার জন্য যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত প্রতিবাদ করছে না, হাজার টাকার জন্য প্রতিবাদ করছে না, এটা একবার সেই মা বোনেদের ভাবা উচিত যে আমাদের পরের প্রজন্মের শিশুদের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হচ্ছে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হচ্ছে। একটা দিন আসবে স্যার, একটা কথা বলি, একটা দিন আসবে এই এই পাঁচশো হাজার টাকা যারা নিচ্ছে, এই মা লক্ষ্মীরাই কিন্তু একটা দিন দেখবেন বেরিয়ে আসবে, রাস্তায় নামবে। তারা লক্ষ্মীর ভাণ্ডারও মানবে না, কারণ আজ সন্দেশখালি কামদুনি রাজ্যের মডেল হতে পারে না। এরকম সন্দেশখালি কামদুনি কিন্তু দিনের পর দিন তৈরি হবে যদি সাধারণ মানুষ বা মায়েরা একজোট হয়ে এই অন্যায়কারীর বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, তাহলে কিন্তু আমাদের রাজ্যে একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটবে, সন্দেশখালি তৈরি হবে, কামদুনি তৈরি হবে। তবে সেই মায়েদের উদ্দেশ্যে আমি বলবো যে যে মায়েরা আজ ভাবছেন যে আমাদের পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে, এই পাঁচশো টাকা হাজার টাকা কিন্তু আমাদেরই টাকা, আমাদের ট্যাক্সের টাকা কিন্তু আমরা পাচ্ছি। আমি আমি নিজে আমি নিজে লক্ষ্মীর ভাণ্ডার করার জন্য আমি গেছিলাম, আমাকে বিভিন্নভাবে এখানে যাও ওখানে যাও এই করো ওই করো, ইচ্ছে করে আমাকে একটা সময় লক্ষ্মীর ভাণ্ডার করতে দেওয়া হয়নি। কিন্তু আমি জানি এই লক্ষ্মীর ভাণ্ডারের এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা তো আমারই টাকা, আমাকেই দেওয়া হচ্ছে, কারণ এটা আমাদের ট্যাক্সের টাকা, আমরা ট্যাক্স দিই এই রাজ্যে, আমাদের টাকা দেওয়া হবে। কিন্তু আমাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়নি, আমি তার জন্য লক্ষ্মীর ভাণ্ডার করতে আর দ্বিতীয়বার যাইনি, আমার লক্ষ্মীর ভাণ্ডার নেই। তবুও আমি আমার মতো করে বাঁচছি, কারণ আমি জানি সম্মানটা অনেক বড়, আর সেই সম্মান আমরা নষ্ট করতে চাই না। তাই প্রত্যেক মা বোনেদের উদ্দেশ্যেই বলবো, নিজেদের ঘরের সন্তানকে বাঁচাতে, নিজেদের সম্মান বাঁচাতে দ্বিতীয় কোনো সন্দেশখালি দ্বিতীয় কোনো কামদুনি যাতে তৈরি না হয়, প্রত্যেকের এগিয়ে আসা দরকার। এই যে আমাদের রাজ্যে যে পাঁচশো হাজার টাকা দিচ্ছে, স্কুলে মোবাইল দেওয়া হচ্ছে, বাচ্চাগুলো আজ এই মোবাইলের ভিতরে ঢুকে ঢুকে পড়াশোনা পুরো শেষ হয়ে গেছে। মাননীয়া কি বলছেন, মানে অভিজ্ঞতা, প্রচুর অভিজ্ঞতা হয়েছে, আগে কিছুই বুঝতাম না, এখন সব কিছু বুঝতে পারি। এই রাজনী এই রাজনীতির যে জঘন্য একটা দিক আছে যে এই এই সরকার করছে, সেটা এখন বুঝতে পারি। যে পাঁচশো হাজার টাকা করে দেওয়া হচ্ছে, স্কুলে মোবাইল দেওয়া হচ্ছে, এই মোবাইলের জন্য কত বাচ্চারা আজ পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে, এই মোবাইলের পিছনে, গেমের পিছনে পড়ে আছে। মোবাইলটা কি ভালো কিছু হচ্ছে? মোবাইলে কি ভালো কিছু হচ্ছে? মাননীয়া বলছে একটা সময় নাকি নাম্বার দিতে কিপটেগিরি করে নাম্বার দিত পরীক্ষার খাতায়, পঞ্চাশ ষাট সত্তর নাকি নাম্বার পেত। আমি এসেছি বলে আমি বলে দিয়েছি যে নাম্বার বাইরে দাও, নাম্বার বাইরে দিয়েছে, নব্বই আশি একশো নাম্বার দিয়ে দিচ্ছে। মানে কোনো মানে হয় এই ধরনের কথা? তাহলে বাচ্চারা কি শিক্ষা কী শিক্ষায় শিক্ষিত হবে? বাচ্চারা কি আদৌ পড়াশোনা করবে? মমতা ব্যানার্জির যদি এই কথা তারা শোনে, পড়াশোনা করবে? তারা বই নিয়ে বসবে যে না, আমাদের তো মমতা ব্যানার্জি বলেই দিয়েছে সব পাস, এত নাম্বার সব দেওয়া হবে, নাম্বার নাম্বার নাকি বাইরে দেওয়া হচ্ছে, মানে এই ধরনের কথা। আর যে আপনি আপনি দেখেছেন যেখানে মানে আমরা তো গ্রামের দিকে একটু থাকি, এখানে গ্রামের মানুষের আমরা অনেকটাই বুঝি। মমতা ব্যানার্জি কতটা গ্রামের মানুষকে বোঝে আমরা জানি না, কিন্তু আমরা গ্রামের মানুষের মানুষকে জানি, বুঝি। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে মানুষ কাজ করছে, করুক, তাদের সুবিধা মতো করছে। যখন লকডাউনের সময় সব জায়গায় দোকান পাশারি, স্কুল কলেজ সব বন্ধ, মমতা ব্যানার্জি খুলে দিলেন মদের দোকান। মদের দোকানে মানুষের সংসার চলছে না, খাওয়া হচ্ছে না, মদের দোকানে লম্বা লাইন। আপনি বলুন, এটা আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা দোকান বন্ধ করে দেওয়া হয়েছে লকডাউনে, সেখানে মদের দোকান খুলে দিচ্ছে মমতা ব্যানার্জি। কারণ মদের দোকানের কুড়ি টাকার পাউচে মমতা ব্যানার্জি পাচ্ছেন পঞ্চাশ টাকা ষাট টাকা, তার জন্য মমতা ব্যানার্জি মদের দোকান খুলে দিল যে এখান থেকে অনেক ইনকাম হবে। কিন্তু সেই মদের যে পরি প্রত্যেকটা পরিবারে যে অশান্তি, পরিবারে মেয়েদের সাথে অশান্তি, তাদের স্বামীর সাথে অশান্তি, পরিবারের লোকজনের সাথে অশান্তি, সেগুলো হচ্ছে, সেগুলো কিন্তু মমতা ব্যানার্জি টের পাচ্ছেন না। যে গ্রামের মধ্যে কি হয় সেটা আমরা অনেকটা অনুভব করতে পারি। এই অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ালেই তার মমতা ব্যানার্জি এবং তার কর্মীরা বলা বলে দিচ্ছে যে ওকে শাসা, ওকে মারো, ওকে মিথ্যা মামলা দাও, যেটা আমাদের সাথে হয়েছে এতদিনে, যে প্রতিবাদ করলে তার কণ্ঠ রোধ করে দাও, তাকে মিথ্যা মামলায় জড়িয়ে দাও, তার যে যেভাবে যা করে খায় সেখানে আঘাত করো, মানে বা হাতে না মারতে পারলে তাকে ভাতে মারো। আমার ভেড়ি লুট করে নিল, অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম বলে রাতের মধ্যে ভেড়ি টেড়ি লুট করে নিল, খাজনা টাকা দিল না। মানে কিভাবে হেনস্থা করতে হয় এই এই সরকারের কাছ থেকে আমরা পেয়েছি। একটা সময় মানে যখন এই সরকার আসেনি স্যার, তখন আমরা খুব ছোট ছিলাম, সিপিএমের আমল আমরা দেখিনি কি হয়েছে না হয়েছে, জানতামও না বুঝতামও না। কিন্তু আমরা আমার আস্তে আস্তে যখন জ্ঞান হলো, আমি ক্লাস নাইন না টেনে পড়তাম তখন, আমি আমার বাবা দিন রাত দেয়াল লিখে বেরিয়েছে এই মমতা ব্যানার্জি দিদি ভক্ত, মানে উঠলে দিদি বসলে দিদি, মানে এতটাই দিদি ভক্ত ছিল। এই কারণেই ছিল যে মমতা ব্যানার্জি করেছিলেন যে তাপসী মালিককে রেপ করে তাকে পুড়িয়ে তাকে মারা হয়েছিল, মমতা ব্যানার্জি সেটা নিয়ে আন্দোলন করেছিলেন। আমরা আমরা আমার বাবা মায়ের কাছে, আমাদের পরিবারের কাছে জিজ্ঞাসা করতাম করেছিলাম এটা কিসের আন্দোলন, কি হচ্ছে। তখন তো শুনেছিলাম তাদের মুখ থেকে যে এই হয়েছে। তো তখন থেকে ওনার ভক্ত আমরাও হয়েছিলাম, আমরাও যে আমরাও আমার বাবা মায়ের সাথে আমাদের পরিবারের লোকজনের সাথে সহমত হয়েছিলাম। আমরাও চেয়েছিলাম বদল নয়, বদলা নয়, বদল চাই। প্রত্যেকটা আমাদের পরিবারের যারা গুরুজনেরা আছে তারা রাস্তায় নেমেছিল, আমরা তখন বুঝতাম না এগুলো, তাদের মুখ থেকেই শোনা। কিন্তু আজ যে বদল হয়েছে, মমতা ব্যানার্জি একজন মহিলা সিএম হয়ে এখনো পর্যন্ত সন্দেশখালি নিয়ে একটা একটা মুখ দিয়ে তার কথা বেরালো না। রাজ্যের ইডিকে, ইডি যখন শাহজাহানের বাড়ি তল্লাশি করলো, সেখানে গেল, তাকে খুঁজতে গেল, সেই ইডি ইডির যেভাবে মারধর করা হলো, তারপরে শাহজাহানকে শাহজাহানকে আর খুঁজে পাওয়া গেল না। আর শাহজাহান রাজ্যের রাজ্যের মধ্যেই আছে, রাজ্যের পুলিশ প্রশাসন শাহজাহানকে শেল্টার দিয়ে রেখেছে। সেটা আমরা সন্দেশখালিতে গিয়ে ওখানের মহিলাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে শাহজাহানকে রীতিমতো শেল্টার দিয়ে রাখা হয়েছে। শাহজাহানকে এখন পাওয়া যাবে না যতদিন না পর্যন্ত লোকসভার ভোট না হচ্ছে, কারণ শাহজাহান হচ্ছে ভোট ব্যাংক, বসিরহাটের ভোট ব্যাংক হচ্ছে শাহজাহান, যেখান থেকে ভোট লুট করতে পারবে এই শাহজাহান এবং তাদের কর্মীরা। এইভাবে আমাদের রাজ্যটাকে স্যার শেষ হতে দেওয়া যাবে না, কারণ আমাদের রাজ্যে যারা শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ আছে প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। এই ধরনের অন্যায়কে আমরা আর প্রশ্রয় দিতে পারবো না স্যার। কারণ আমরা যখন সন্দেশখালিতে যাই, আমরা সামান্য দুটো মহিলা যাচ্ছিলাম এবং মিডিয়াকেও জানালাম। তার আগের দিন মিডিয়ার খবরে দেখানো হলো যে আমরা দুজন মাত্র যাচ্ছি। আমাদেরকে অনেকে ফোন করে বলছে বা যারা চ্যানেলে দেখেছে তারা বলছে, দিদি আপনারা মাত্র দুজন গেছেন? হ্যাঁ দুজন এসছি, দেখি কোথায় শাহজাহানের লোকজন আমাদেরকে মারবে পিটবে কাটবে, দেখা যাক।
তো আমরা দুজন মহিলা সেখানে ফার্স্ট দিন গেলাম, তো তারপরে এখন সবাই যাচ্ছে, সব দল যাচ্ছে। আশা করি এইভাবেই প্রত্যেক জেলা থেকে বেরিয়ে আসুক। যে যা রাজনীতি করে তারা রাজনৈতিক ঝান্ডা নিয়ে বেড়াক, যারা রাজনীতি করেন না আমাদের মতো সাধারণ মানুষ তারাও তাদের মতো করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকেই বলবো, পাঁচশো টাকায় হাজার টাকায় আমাদের সংসার চলবে না, পাঁচশো টাকায় হাজার টাকায় আমাদের সন্তানদের ভবিষ্যৎ নয়। আপনারা কেউ আপনাদের সন্তানের ভবিষ্যৎকে নষ্ট করবেন না। যদি মনে করেন যে আমরা সহমত, আপনারাও রুখে দাঁড়ান এই অন্যায়ের বিরুদ্ধে। কারণ মেয়েদের সম্মানটাই আমাদের সবচেয়ে বড় সম্মান। আজ মেয়েরা এই মা দুর্গার মতো রাস্তায় নেমেছে কেন? আজ প্রশাসন পুলিশ যদি নিরপেক্ষ হয়ে কাজ করতো, প্রশাসন যদি তাদের পাশে দাঁড়াতো, পুলিশ যদি তাদের পাশে দাঁড়াতো, একটার পর একটা দিন তারা পুলিশের কাছে ছুটে গেছে, রাতে ছুটে গেছে যে আমাদেরকে বাঁচান। পুলিশ দিনের পর দিন সেই শাহজাহান এবং তাদের কর্মীদের কাছ থেকে টাকা খেয়ে তাদের মুখ বন্ধ করে রেখে পুলিশও রীতিমতো তাদের ওপরে অত্যাচার করেছে, তাদেরকেও মিথ্যা মামলায় জর্জরিত করেছে। আজ বাধ্য হয়েছে এই সমস্ত মা বোনেরা, মায়েরা নিজেদের সম্মান রক্ষা করার জন্য দা, বটি, লাঠি, ঝাঁটা হাতে নিয়ে বেরিয়ে এসছে স্যার। এমনি বেরিয়ে আসেনি কিন্তু, এদের এরা খুবই সাধারণ মানুষ, খুব সংসারী মানুষ, ঘরোয়া মানুষ, কিন্তু যখন মায়ের মায়ের জাত যখন মা দুর্গা হয়ে দাঁড়াবে না, তখন কারোর ক্ষমতা নেই তাদের রোখার। একদিন এই মাননীয়াই বলেছিলেন যে হচ্ছে সব সব মানুষদের কাছে অনুরোধ করছি, সবাই ঝাঁটা লাঠি যার যার বাড়ি যা থাকবে বেরিয়ে আস নিয়ে বেরিয়ে আসবেন।
হুম
এইভাবে উনি একদিন কিন্তু বার্তা দিয়েছিলেন রাজ্যের মানুষের কাছে। আজ ঠিক তাই হচ্ছে, উনার কথা মতোই দেখুন ঝাঁটা লাঠি দা যার যার বাড়িতে যা আছে সবাই তাই নিয়ে রাস্তায় বেরিয়ে এসছে।
দিদি অনেক
মাননীয়া দেখানো পথেই চলছে।
হুম দিদি অনেক ধন্যবাদ, এত সুন্দর আপনি ব্যাখ্যা করলেন, বিশ্লেষণ করলেন। আপনি অনেক নির্যাতিতা, অত্যাচারিত।
ব্যাখ্যা করলে স্যার, আমি যদি ব্যাখ্যা করি না সারা রাত কেটে যাবে, সারা রাত।
না না না, আপনি আপনি আমি আবার আপনার কাছে অন্যদিন ফিরে আসবো।
কিন্তু
আজকে অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার বিশ্লেষণটা আমাদের দর্শকদের শোনাবো। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন দিদি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।